ভোলা নিয়ে আমার কিছু বলার নাই ভাই, আমরা ব্যস্তের মধ্যে আছি, সমস্যা নেই।
ভোলা বরিশাল সেতু হইলে আমার কাছে পরে, আগে হইলে আমার কাছে বিদ্যুৎ, বিদ্যুৎ না হইলে আমরা।
24 ঘন্টার মধ্যে 23 ঘন্টা কারেন্ট থাকে না, 1 ঘন্টা যেহেতু কারেন্ট পাই যে আমরা
আমার মনে হচ্ছে ভোলা বাংলাদেশের সবচেয়ে অবহেলিত জেলাগুলোর মধ্যে একটা।
ভোলার মানুষ আসলেই বৈষম্যের শিকার।
সাংবাদিক থাকলে ভোলার কখনো অবনতি হবে না ইনশাল্লাহ।
ভোলায় একটি মেডিকেল কলেজ চাই, চাই একটি ভালো মানের বিশ্ববিদ্যালয়, চাই ভোলা বরিশাল সংযোগ সেতু। ভোলা জেলায় একটি বিচ্ছিন্ন দ্বীপ, এখানে প্রায় 22 লক্ষ মানুষের বসবাস। কিন্তু যত সরকার আসুক না কেন ভোলা জেলার মানুষ বৈষম্যের শিকার। কেউই ভাবেনি এই অবহেলিত দ্বীপটিকে নিয়ে। এবং ভোলায় যে পরিমাণ প্রাকৃতিক সম্পদ আছে, এটা সুষ্ঠু ব্যবহার করা গেলে ভোলা হতো বাংলাদেশের 1 নম্বর জেলা। ভোলাবাসীর দীর্ঘদিন যাবৎ প্রাণের দাবি, ভোলায় চাই একটি মেডিকেল কলেজ, চাই একটি বিশ্ববিদ্যালয়, চাই একটি সেতু।